সুইচ গেটের জন্য। এই রাস্তা আপনারা এই রাস্তাটা দিয়ে রাবত চালাতে পারবেন, আবার যদি আপনার স্লো মন চায় স্লো যাবেন। সুইচ গেটের এখানে একটা ভাঙা আছে, তার জন্য গাড়িটা একটু স্লো করলাম। যে একটা মসজিদ, মসজিদ পাশ দিয়ে রাস্তা, তাদের একটা মসজিদ দিয়েছে মুসলমান আবার এলাকায়। রাস্তা দুইটা একটা করে বাড়ি, আবার সামনে কিছু আছে মুসলমান বালারগাতি এইসব এলাকা দিয়ে। যার জন্য গাড়িটা একটু স্লো স্লো যাবো। এই যে পাশে পাশে আশেপাশে ফাঁকা ফাঁকা দুইটা একটা বাড়ি আছে। রাস্তাটার পাশ দিয়ে অনেক সুন্দর একটা ভিউ। আমিও আমারও মন চাই যে এখানে একটা বাড়ি ঘর তৈরি করি। ফাঁকা জায়গা, নিরিবিলি শান্ত পরিবেশ, লোকজন সেরকম আসে না। এছাড়া এটা হচ্ছে ঘোরার জন্য বেস্ট, ব্লগিং করার জন্য। ব্লগিং করলে দেখা যাচ্ছে সব দিক দিয়ে ভালো, আমার তো মনে করি। ব্লগিং যার যার একটা শখ, ব্লগিং সব ভিডিও টিডিও করা। আমরা সবসময় লং ভিডিও করি, আমরা শর্ট ভিডিও কম করি। লং ভিডিওর জন্য আমরা এই রাস্তাটা বেছেছি। ওই বাড়িতে এসেছে লং ভিডিও করার জন্য, আবার এই বাড়িতে যাচ্ছে একটা লং ভিডিও তৈরি করার জন্য। একটা আপু আমাদের গাড়ির দিকে তাকিয়ে আছে। আর এই যে পাশ দিয়ে গাছ তার একভাবে ইসে আছে, আগুন জ্বলে ফায়ার করে এসব, কিন্তু এখানে কোনো ইয়ে হয় না আর কি। এইসবই এই যে হিউজ পরিমাণে কারেন্টের তার আছে এখান দিয়ে লাইন টানা, যার জন্য এইখানে কোনো ডালপালা কাটেও না কখনোর জন্য, কোনো বাড়িঘর নেই, এই জন্য এখানে রাস্তাটা এরকমই থাকে। যার জন্য সামনে একটা মোড় আছে, আবার দেখা যাচ্ছে দূরত্ব বেশি দূর নেই আর আর কি, পালার কাছাকাছি চলে আসছি প্রায় আমরা। সামনে বালারগাতির রাস্তা বাঁধতে পারে হয়তো। সামনে একটা মনে হচ্ছে দোকানের মতো কিছু একটা দেখা যাচ্ছে। ও একটা ভেকু গাড়ি, ভেকু গাড়ির পাশে এটা ওই যে ব্রেকিং সাইড দিয়েছে হয়তো। এখানে আমি রাপ চালাতে চাই, একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তার জন্য আমি স্লো স্লো যাচ্ছি ভিডিও বানাচ্ছি। আমি তো ব্লগিং করতাম, কিন্তু রাপ চালানোর কোনো দরকার নেই, এই জন্য আমি স্লো স্লো যাই। সো গাইস, আপনাদের রাস্তা বলবো, এই রাস্তাটা গুণ হচ্ছে রাস্তার চারিপাশে অনেক প্রজেক্ট আর গাছপালা দেন ইত্যাদি ইত্যাদি আছে। গাড়িটা একটু স্লো করে নিই।
যার জন্য আমি একটু চারিপাশের এলাকাটা আপনাদের দেখানো চাচ্ছিলাম, কিন্তু হচ্ছে আমার মাথায় হেলমেটের জন্য আপনাদের চারিপাশ দেখাতে পারছি না, শুধু রাস্তা ছাড়া। রাস্তার আশপাশ দিয়ে অনেক গাছ আছে, ছায়া
ভালো জোরে টান, নয় বাড়ি যাচ্ছি করবো।
সুইচ গেটের মতো তৈরি করছে। আমার কাজ নাই, তার জন্য আমি গাড়িটা স্লো করে দিলাম।